আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মর্নিং ট্যুরে যাব গাজীপুর কালিয়াকৈর টু মাওনা রোডের কালিয়াকৈর উপজেলার লাস্ট বর্ডার একটা ব্রিজ আছে, এখানে প্রচুর পরিমাণে জাইরুল ফুল গাছ আছে, ফুলের বাগান। সেই বাগানটি দেখতে যাব। ভিডিওটি অনেক ভালো হবে ইনশাআল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সাকাশ্বর তো সকালের বসে দুধের বাজার, অন্য অন্য বাজার, দুধের বাজারটাই বেশি বসে। এখানে দুধ, কলা, হাঁস, মুরগি সব কিছুই আছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম চা বাগান। এখানে আছে তুরাগ রিসর্ট। সকালের আকাশটা অনেক সুন্দর। এই সাইডের রাস্তাঘাট খুবই খারাপ। প্রাকৃতিক পরিবেশ সুন্দর হইলে কি হবে, রাস্তাঘাটগুলো খুবই খারাপ। এ জায়গা দেখো মাছের গাড়ি যায় না, মাছের গাড়ির কারণে আরো বেশি খারাপ। বান্দর মার্কেটে অনেক কাঁঠালের হাট বসে কাঁঠালের দিনে। এখন তো কাঁঠালের দিন নাই, এখন আমের হাট বসে। এই যে প্রচুর আম, বেল, সব ধরনের জিনিসই পাওয়া যায়। কাঁঠালও আছে, অদিনেও কাঁঠাল। মানে কাঁঠাল এখনো আসেই নাই, কিন্তু এই বান্দর মার্কেটে চলে আসছে কাঁঠাল। রাস্তার মাঝে হঠাৎ করে একটা চমৎকার জিনিস দেখতে পেলাম, থাই হুজুর ব্রেক করে ফেলছে। ওয়াও, বড় বড় সারাস পাখি।
মর্নিং ট্যুরে বের হয়েছি, নাস্তা করা হয় নাই, ফুলবাড়িয়া চলে আসছি, এখন একটু নাস্তা করে নিব।
এই দোকানটা নাস্তা অনেক ভালো হয়।
ওই যে ওইটা ওইটা খুবই মিষ্টি,
এটা হলো এক নাম্বারটা।
ছানা মিষ্টি।
হোটেল থেকে আমাদের গরম গরম রুটি এবং গরম গরম এই জায়গায় সবজি আমাদেরকে সার্ভ করেছে এবং আমরা মিষ্টির অর্ডার দিয়েছিলাম, ছানার যেটা মিষ্টি এক নাম্বারটা, সেটা আমাদের দিয়ে দিয়েছে। এখন আমরা খাবো এবং এগুলার টেস্ট কিরকম সেগুলো আপনাদের জানাবো ইনশাল্লাহ।
পিওর ছানা টেস্ট।
আলহামদুলিল্লাহ।
আসলে এই জায়গায় যদি কেউ আসে ফুলবাড়িয়া, তাহলে এই জায়গায় অবশ্যই নাস্তা করা উচিত, কি বলো তাই হুজুর?
হুম ভাই, অন্তত এই জায়গায় মিষ্টিটা ট্রাই করা উচিত।
মিষ্টিটা।
হুম।
আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা শেষ। এখন আমরা ফুলবাড়িয়া যেহেতু আসছি, সো ফুলবাড়িয়া বাজারটা একটু ঘুরে দেখব। ফুলবাড়িয়া বাজারে যদিও সকালবেলা তেমন একটা দোকান খোলা হয় নাই।
বাজারের পশ্চিম অংশে প্রচুর পরিমাণে লাকড়ি আছে, লাকড়ি এখানে পাওয়া যায় এবং এখানে গরুর হাটও আছে এবং এই জায়গায় মাছের অভয়াশ্রম আছে, যেখানে মাছ ধরা নিষেধ বা সাইনবোর্ড দেখতে পেলাম। এবং সুন্দর একটি সকাল আলহামদুলিল্লাহ, মিষ্টি মিষ্টি রোদ। এখানে একটু বসে আমরা রেস্ট নিলাম। তারপরে আমরা রেস্ট নেওয়ার পরে চলে যাব সেই বাগানের উদ্দেশ্যে, জাইরুল ফুলের ওখানে। সুন্দর একটি ফুলের বাগানে চলে আসলাম। এগুলো বুনছে কে?
আগে আসছিল মালিকানা, পরে বন বিভাগে লাগাইছে মামলা করে পরে।
আচ্ছা, বন বিভাগে নিয়ে গেছে এই জায়গাটা এখন।
বাইরে আগে কাগজপত্র
এটা ফরেস্টের খাস তাহলে এটা।
আগে ছিল না,
আচ্ছা, পরে হয়েছে।
পরে মামলা করার পরে হয়েছে। আবার রেকর্ডে ওর ওই পাশে গেছে এটা নিয়ে।
সুন্দর ফুল গাছগুলো বুনছে, অনেক সুন্দর সুন্দর ফুল।
কিছুদিন আগে একটা পাতা আছে।
এই জাইরুল ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে ফুল ফুটলে। ওই নিচে যাবো, ওই নিচে। আমি এবং থাই হুজুর রাস্তা থেকে বাগানে নেমে আসলাম। ফুলগুলো কাছ থেকে দেখতে অনেক সুন্দর, তো সুন্দর একটি বাগান। আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না। যদি কেউ আশেপাশে থাকেন গাজীপুরের, তাহলে এসে দেখতে পারেন, খুবই সুন্দর একটি বাগান।
অনেক লাগে।
বন বিভাগের উদ্যোগটা খুবই সুন্দর। জাইরুল ফুলগুলো খুবই সুন্দর দেখতে। সুন্দর একটা ফুলের বাগান। গ্রান আছে নাকি? মিষ্টি মিষ্টি গ্রান আছে সবই। সুন্দর। আসো ওইদিকে যাই। সুন্দর। ও বাবা, এই এখানে কি ঘোড়া? ঘোড়া পাইলাম অবশেষে। আসো, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, এটাও ঘোড়া, এটাও ঘোড়া। এটা হলো মেন হর্স পাওয়ার, এটা থেকে আসছে হর্স পাওয়ার,
বেশি কাছাকাছি যায় না রাশেদ ভাই।
main horse power. এত মিষ্টি গান আছে।
এখানে আসলে যে কেউ মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্লেসটা সত্যি অনেক সুন্দর। এই প্লেসে অনেক সুন্দর সুন্দর ছবি উঠে। আমরা কিছু ছবি তুলে নিলাম। আপনারাও চাইলে আমাদের মতো এরকম সুন্দর সুন্দর ছবি এখানে এসে তুলতে পারেন। এইটা একটা বেস্ট প্লেস। আলহামদুলিল্লাহ, জাইরুল ফুলের বাগানে এসে অনেক ভালো লাগলো। অনেক সুন্দর একটি সময় কাটালাম এখানে। আপনারা যারা গাজীপুরের আশেপাশে আছেন বা গাজীপুরে আসেন, চাইলে এখানে আসতে পারেন। জাইরুল ফুলগুলো আর কিছুদিন থাকবে, এখনই বেস্ট সময় আসার এবং ঘুরে দেখার। যদি চান ফ্যামিলি নিয়েও আসতে পারেন। অনেক সুন্দর একটি ফুলের বাগান। যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।